কত কিছু এনেছো। এটা পালং শাক নাকি মূলো? মূলো। অনেক কিছু আনা হয়েছে। নিম পাতাগুলো খুব সুন্দর, নিম পাতা। বাজার থেকে লাবড়ার সবজি আসলো। এটা হচ্ছে কুমড়ো ডাঁটা, সজনে ডাঁটা, আর হচ্ছে এটা কি যেন বরবটি, নিম পাতা, বাবা সজনে ডাঁটা আরও, তারপরে হচ্ছে মূলো, রাঙা আলু, কুমড়ো, লাল শাক, উচ্ছে, লঙ্কা, অনেক কিছু এসেছে, অনেক কিছু এসেছে, অনেক। দেখো আমাদের তো সামনে labra, ওর জন্য মা বাজার থেকে সবজি নিয়ে এসেছে। তো কি কি এনেছে সেটাই আমি দেখছিলাম। এখানে আছে শসা, এটা হচ্ছে খাবার জন্য। আর এই যে পুঁই শাক আছে, এখানে কাটোয়ার ডাঁটা আছে, একটা হচ্ছে এই দেখো এত বড় একটা এঁচোড়, পেঁপে, এটাও মনে হচ্ছে পেঁপে, এখানেও পেঁপে আছে, ক্যাপসিকাম, পটল, তারপর হচ্ছে টমেটো, অনেক বাজারই এনেছে আমাদের লাবড়ার জন্যে। এই যে পটল, টমেটো সব সাইড করে করে রাখছি এবার। এটা পেঁপে আছে, তাহলে পেঁপে হচ্ছে দুটো পেঁপে হলো। ক্যাপসিকামগুলো বেশ ভালো, একটু ফাটা ফাটা হলেও না ভালো আছে। মনে হয় এত প্রেশারে বাজারে ব্যাগে অনেক জিনিস ছিল, ফেটে গেছে ক্যাপসিকামগুলো। বাহ, এই চৈত্র মাসের লাস্টে সংক্রান্তিতে কাদের বাড়ি labra হয় আমাকে অবশ্যই জানাবে। আর এখানে আছে মেইন জিনিস, কুমড়ো আছে, আর বেশ সুন্দর সুন্দর বেগুন, বেগুনগুলো কিন্তু দারুণ সুন্দর। কাঁচকলা আছে দুটো, অনেক কিছুই এনেছে। আমাদের লাবড়ার বাজার প্রায় কমপ্লিট, কালকে কাটা হবে। এই যে থোর, এটা ছাড়া labra জমেই না। অনেক কিছু হয়ে গেছে দেখো, আরো সব ফ্রিজে রয়েছে কাটা। এই দেখো, তো বেশ অনেকগুলো জিনিস হয়ে গেছে।
তো জিনিস এনেছে, এগুলো হাফ, আর ফ্রিজে সব কাটা হয়ে গেছে, সেগুলো হাফ। এই যে কাটোয়ার ডাঁটা, এই দেখো সব কিছু। তো এই যে আজকে আমাদের লাবড়ার বাজার, আরও ফ্রিজে কাটা রয়েছে, আগের দিন এনেছিল। কালকে আমাদের লাবড়ার জন্য সব প্রস্তুতি চলছে। এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এই যে সমস্ত রকম সবজি। এর মধ্যে আছে সজনে ডাঁটা, এর মধ্যে হচ্ছে কুমড়ো ডাঁটা, এই যে পটল, এখানে পুঁই শাক, আরও কাটা কিছু কিছু কাটতে হবে। আর ওখানে রয়েছে থোর, ওগুলো কালকে কাটা হবে। এই যে আরও রান্নাঘরে মনে হয় এঁচোড় রয়েছে, এঁচোড় টেঁচড় সব আছে, ওগুলো সব কাটা হবে। দেখো আমি সন্ধ্যায় সন্ধ্যায় সবজি কাটতে বসে গেছি, কারণ আমাদের কালকে labra আছে, তার জন্য। দেখো অনেক কিছু সবজি থাকে এই লাবড়াতে না, সমস্ত রকম সবজি, ছোলা, বাদাম, তারপরে সমস্ত রকম ডাঁটা, এগুলো থাকে। তো আমার না বিয়ের আগে কখনো আমাদের বাড়িতে labra হয়নি, কারণ আমাদের মধ্যে ওই নিয়মটা নেই যে চৈত্র সংক্রান্তিতে labra করতে হবে। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে labra আছে, তো তার জন্য সেই নিয়মটা পালন করতেই হবে। তার জন্য ভাবলাম যে মায়ের হাতে হাতে সব কিছু করে দিই, একটু মাকে হেল্প করে দিই। তো সবজিগুলো মায়ের প্রথমে কাটছিল, তারপরে আমি মাকে বললাম দাও আমি তোমায় একটু হেল্প করে দিই, আমি কেটে নিচ্ছি। আগে বাদবাকি যা সবজিগুলো কাটা হয়েছে দেখালাম, ওগুলো সব মা কেটেছে। আরও ফ্রিজে অনেক রকম ডাঁটাও কেটে রেখেছে। তো একদিনে তো এত কিছু করা যায় না, তো দুদিন আগে কেটে রাখা হয়, তাহলে কি হয় সুবিধা হয় প্রচুর। তো দেখো আমি এখন রাঙা আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে বাবান গেছে ঘুরতে, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এসে তো ঘাটাঘাটি শুরু করে দেবে। তো জানো তো আমি খুব মিস করছি আমাদের ওখানে বিয়ের পর। এই বিয়ে হয়েছে আমার ধরো 5 বছর, 5 বছরে না আমি কখনো চড়ক মেলায় যাইনি, চড়ক দেখতে যাইনি। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা এতটাই যে আমি যেতে প্রচুর টাইম লাগে, তো গিয়ে না ফিরে আসতে পারবো না, কারণ chitro sankantir লাস্টের দিন, পয়লা বৈশাখের আগের দিন। তো শ্বশুরবাড়িতে যেহেতু বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়িতেই আমাকে থাকতে হয়। তো দেখো তার জন্য আমি কি করব, হ্যাঁ, এখানেই থাকবো, যাওয়া হবে না, আর চড়কও দেখা হবে না। তো মনটা খারাপ লাগে, কিন্তু কি করব, এত দূরে বিয়ে হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো সবজিগুলো কাটাকাটি শেষ করব, করে তারপর অনেক কাজ রয়েছে, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব। কালকে তো অনেক কিছু করতে হবে, সকালবেলা উঠতে হবে, উঠে অনেক কিছু কাজ রয়েছে, পুজো রয়েছে, সেগুলো। এই যে তোমাদেরকে যে ডাঁটাগুলোর কথা বলছিলাম যে ফ্রিজে রয়ে গেছে, ওগুলো সেই ডাঁটাগুলো দেখো। আজকে আমি সকাল সকাল উঠে পুজো দিয়ে তারপর মায়ের সঙ্গে হেল্প করতে চলে এসেছি। তো দেখো এই labra-টা আর কি বসানো হলো সবে। এই যে কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হলো, তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর আদা জিরে বাটাটাও দেওয়া হয়ে গেছে। তো আরও এর মধ্যে যে নারকেল দিয়ে দিয়েছি, নারকেলও দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব, কষিয়ে তারপর এক এক করে সব সবজিগুলো দেবো। দেখো আমি বাদামটাও দিয়ে দিলাম। তো এই labra না খুব ভালো লাগে। যে আমি বিয়ের পরে না আমার শ্বশুরবাড়িতে আমি দুটো নিয়ম পেয়েছি, একটা হচ্ছে এই labra করা চৈত্র সংক্রান্তিতে, আর একটা যেটা সেটা হচ্ছে কলা বউ, লক্ষ্মী পুজো করে, আমাদের লক্ষ্মী পুজোর সময় কলা বউ আছে। এই দুটো নিয়ম, দুটো নিয়মই আমার খুব ভালো লেগেছে। তো আমার খুব মানে বিয়ের আগে যখন আর কি বাড়িতে বিয়ের কথা টথা চলতো, তখন ভাবতাম মনে মনে যে বিয়ে হয়ে গেলে হয়তো কিছু নিয়ম করতে হয়, কিছু করতে হয়। মানে ইচ্ছা ছিল যে কোনো একটা নিয়ম পাই যেটা আমিও করব, বংশ পরম্পরায় চলতে থাকবে। তো সেরমভাবেই আমি এই নিয়মটা পেয়ে গেছি। দেখো তো ভালোই। এই যে আমি সব সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমাদের তো ছোটো ওভেন, ওই ছোটো ওভেনে এত বড় কড়াইয়ে রান্না করা যাবে না, আমাদের সবজিটা তো প্রচুর। তার জন্য দেখো আমরা বড় কড়াইয়ে আর ওভেনটা নিয়ে রান্না করছি। তো এই যে আমার রান্নায় আমার হেল্পার হচ্ছে আমার ছেলে। এই যে আমার ছেলেও রান্না করছে, দেখো ও আমাকে হেল্প করছে। তো ও খুব খুশি যে এখানে রান্না হচ্ছে, এত সবজি রান্না হচ্ছে। ও আমাকে বলছে যে মাম্মাম সবজিগুলো দিয়ে দিচ্ছি, দেখো মাম্মাম সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো ও হেল্প করছে, ওরও খুব ভালো লাগছে। তারপর দেখো রান্না বান্না সেরে তারপরে আবার এগুলোকে দেওয়ার পালা। তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। এর মধ্যে না সমস্ত রকম সবজি রয়েছে জানো তো, পুঁই শাক, কুমড়ো, কুমড়োর ডাঁটা, লাউ, লাউ শাক, কলা, থোর, মোচা, অনেক কিছু। তো সেইগুলো দিয়ে আস্তে আস্তে টুকটুক করে রান্না আমাদের হয়ে গেল। তো এই যে আমাদের অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে বেড়ে নিচ্ছি, সবাইকে দিতে যাব।
তো দেখো, হ্যাঁ, এই বছর তো তোমরা কেউ এলে না, সামনের বছর কিন্তু চৈত্র সংক্রান্তিতে অবশ্যই আমাদের বাড়িতে এসো আর labra খেয়ে যেও, ঠিক আছে? তো দেখো এই যে বেড়ে নিয়েছি, বাবানও আমার সঙ্গে রয়েছে, তো এরা আরেকটা বাচ্চাও রয়েছে, তো এরা সবাই মিলে যাবে হচ্ছে labra দিতে। দেখো তারপর আমি ফ্রেশ হয়ে নেব, একটু রেডি হয়ে নেব, কারণ সবার বাড়িতে যেতে হবে। তো দেখো ওই যে আমাদের ঘর, এই যে আমি যাচ্ছি, বাবান আর একটা পুচকে মামুনি রয়েছে আমার সঙ্গে, তো এরা দুজন যাবে, তো আমিও যাব সবার ঘরে ঘরে labraটা পৌঁছে দেওয়ার জন্য। তো দেখো এই যে যাচ্ছি, তো এই সামনে দুটো বাড়িতেই মা ভিডিও করেছিল, আর কারোর বাড়িতে করা হয়নি। তো আমি এরকম 8 থেকে 10 বাড়িতে দিতে গেছিলাম labraটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমার না এভাবে রান্না করে সার্ভ করতে খুব ভালো লাগে, এটা তো প্রসাদের মতন সবাই নেয়, এত ভালো লাগে, দারুণ লাগে। আর কাদের কাদের বাড়িতে এই labraর নিয়মটা আছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। Tata, good night.